ফিতর আদায় করতে পারি নাই, তাহলে আমার সেজদাটা কতটুকু আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে? ওরে ধনী মানুষ, তুই তো শরীর সালামতে বাচ্চা কাচ্চা নিয়ে আজকে আয় খোদার দরবারে সেজদা দিলে, অথচ ঈদুল ফিতরের এই ফিতরাটা আদায় করে দিতে পারলে না। তোর দরবারে, তোর দরে দরে, রাস্তায় রাস্তায়, গাদে গাদে এক প্রকার ফকির মিসকিন ওয়াল আকরাবিন ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাবিল রাস্তা রাস্তা ঘুরতেছে, আর তারা ঘুরতে ঘুরতে আর তুমি গেছো ঈদগার মাঠে। তাহলে ঈদ অর্থ কি? লিকুল্লি লিকুল্লি উম্মাতিন, যা লিকুল্লি কাউমিন ঈদুনা, লিকুল্লি কাউমিন ঈদ। ইবনে মাজাহ শরীফের আট হাজার নয়শো পঁয়তাল্লিশ নম্বর হাদিসে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে লিকুল্লি কাউমিন ঈদা, প্রত্যেকটি জাতির জন্য একটা আনন্দের দিন আছে। প্রত্যেকটি জাতির জন্য, শুধু মুসলমানের জন্য না, সকল জাতির জন্য একটা আনন্দের দিন আছে। তবে তাদের দিন হইল ভিন্ন দিন, আর মুসলমানদের দিন হলো বলা হয়েছে কাউম লিকুল্লি কাউমিন ঈদান ফাহুয়া ঈদুনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে ফাহুয়া ঈদুনা। আর আমাদের মুসলিম মিল্লাতের জন্য খুশির দিন হলো ঈদের দিন। খুশির দিন হলো কোন দিন? ঈদের দিন। তাইলে সেই ঈদের দিন কি গরিবের জন্য না ধনীর জন্য? ফিতরার উপযুক্ত ব্যক্তির জন্য না যাকাতের উপযুক্ত ব্যক্তির জন্য? সকলের জন্য। যে তারা কি করবে, একসাথে এই আনন্দটা উপভোগ করবে, এই হাদিস থেকে প্রমাণিত। তো এই আনন্দটা উপভোগ করার জন্য আমি যে সময় ফিতরার টাকা দেই, এইটার মানে হলো ফিতরার টাকা দিয়ে এমনভাবে ফকিরকে ছাড়িয়ে দিলাম, আর টাকা দিয়ে ধরতে থাক, সাবান কিনতে থাকা, সাবান কিনতে কিনতে, তার খাদ্য কিনতে কিনতে, তার জামা কিনতে কিনতে, তার পরিবার দেখতে দেখতেই ঈদের নামাজ শেষ হয়ে যাবে, তার ভাগ্যের নামাজ জুতা ভাগ্যে জুটে না। তাহলে তাকে যদি নামাজ পড়াইতে চান, তাকে যদি আপনার খুশির সাথে এক একসাথে যদি সম্পর্ক রাখতে চান, একসাথে যদি শরীক করতে চান, তাহলে আপনার ফেতরার টাকা অত পরে কেন লাগি? এত পরে ফেতরার টাকা দিবেন কেন? ফেতরার টাকাটা আগেই তার বাড়িতে পাঠায় দেন, যাতে ওই টাকা দিয়া যেন সে বাজার করে আপনার খুশির সাথে, আপনার মোনাজাতের সাথে, ওয়ারকাউমার রাকিন ওয়াসজুদুমা সাজিদিন, রুকুকারীর সাথে রুকু আর সেজদাকারীর সাথে সেজদা যেন সে করতে পারে। আর সেজদার মধ্যে যদি পার্থক্য হয়ে আপনার ফেতরার টাকা লয়ে করতে চান, আপনি সেজদা দিচ্ছেন, তাহলে এরও তো কেন করতে পারলেন না? তাহলে জবাব কার কাছে দিবেন? এই ফেতরা আপনার আদায় হইল না। আপনি ফেতরা দিলেন, আর যে সিস্টেম পদ্ধতি এটা পরিবর্তন করবেন।
বাপ মারে না খাওয়াইলে এটা কওয়া কইতো
এখন এখন যে দান দেওয়া হয়, এই টপতে কিন্তু আবার বাড়ির এই এলাকার যত ফকির আছে এই সব ফকির লাইন ধরে মনে হয় একসঙ্গে উঠতে উঠতে করে উঠতে উঠতে করে এত এতটুকু করে এত জনরে দেওয়ার দরকার নাই।
সুলেমান, বাপ মারে না খাওয়াইলে
আরে আপনার উপর যেমন সদকাতুল ফিতর ওয়াজিব, তাহলে ওই পাশের বাড়ি তার উপরে তো ওয়াজিব, তাহলে ওই ব্যক্তি পাঁচজনকে দেও আর আপনি আরেক পাঁচজনকে দেন, তাহলে ওই ব্যক্তির টাকা দিয়ে পাঁচজনের ঈদ হইতাছে, আর আপনার টাকা দিয়ে আরো পাঁচজনের ঈদ হইতাছে, আবার পাশের বাড়ির টাকা দিয়ে আরো পাঁচজনের ঈদ হইতাছে। তাহলে ফকিরা দৌড়াদৌড়ি করার দরকার আছে? কাছের কাছের মালিকের হিসাবের মানুষের যদি সদকাতুল ফিতরের টাকাটা সে নিয়ে যায়, তাহলে আদি এই মাথা। আর কিছু কিছু ফকির আছে বাপ ধরে, হয়তো ঘরে টাকা পয়সা আছে, ইচ্ছা করলে কিন্তু ঈদ ভালো করে করতে পারে। ঈদের দিন কেউ নোংরা পোশাক পরে ধুমছে, শুধু খালি টানি লইয়ে রাস্তার বাড়ি মানছে মানে বাড়ি বাড়ি হাঁটে।
আজকে যে ভাই আমার সদকাতুল ফিতর দইতাছি, এই ফইর আবার বেজাল আছে কিছু, এই ফকির একটু যাচাই বাছাই করবেন। অনেক ধনী ফকির আছে, বেশ দরবা ফকির, বুঝছেন? এখানে মাসলাতে আছে, কোনো ব্যক্তি যদি মা বাপরে বাদ না দেয়, কোনো ব্যক্তি যদি তার বাবাকে বাদ না দেয়, সেবা শুশ্রূষা না করে, তার বাবাকে মানে দেখাশোনা না করে, ভরণ পোষণ না করে, কিন্তু ওই ব্যক্তির তার মালিকের হিসাবের সম পরিমাণ টাকা আছে, তার গরু আছে, তার সম্পদ আছে, তার সমস্ত কিছু আছে, কিন্তু সে কি করবো, ইয়া বার্ধক্যজনিত কারণে তার সমস্ত সম্পত্তি তার হাতের মুঠো নাই, এটা নিয়ন্ত্রণ তার মধ্যে না, তার ছেলের মাধ্যমে। তাহলে মাসলা কি আইছে, আপনি মালিকের হিসাবের অন্তর্ভুক্ত ব্যক্তি ওই তার বাবার ফেতরার টাকা দেন না, যে যে সম্পত্তি আছে কিন্তু তার ছেলে তার বাবাকে অধিকার আদায় করে না, সুন্দর জামা কিনে দিতে পারে না, খাদ্য দ্রব্য দিতে পারে না, তার ভরণ পোষণ করতে পারে না, তাহলে ওই ব্যক্তি আর ফেতরা খাওয়ার যোগ্য হয়ে গেছে গা। কারণ আপনার টাকা যদি না দেন তাহলে তো তার ছেলের কাছে সে টাকা পাইতেছে না, ছেলে তো গোয়াল করে হরাইতেছে, সারাদিন মশা কামড়াইতেছে, গান্দা বাদ দিচ্ছে, সারাদিন খাইতেছে, ওই তো ঈদের কোনো আনন্দ থেকে বঞ্চিত। তাহলে ওই লোককে আপনি গিয়া ফেতরার টাকা দিয়া তাকে আপনার আনন্দের সাথে শরীক করে দেন। এখন বুঝছেন মাসলা কি ফেসাল লাগতেছে না নতুন লাগতেছে? নতুন তো লাগবেই, সহি হাদিসের মাসলা এগুলা, এগুলা জানি আলেমদের কাছে, তারপরে এরকম ভাবে দিবেন, আর এরকম ভাবে ডালাই ভাবে একটা খাদি রাখিয়া বিয়া দিবেন। যেমন কুরবানি আইলে কালার টাকা লইয়ে ধরতে শুরু করে, অনেকে আছে মালিকের হিসাবে অন্তর্ভুক্ত, কুরবানি দিছে, ওরে বাবা কুরবানি দিয়ে রক্ত ঝরার আগে কলজা কোন সময় খুলবো আর সিনা কুমালা খুললে আসি ফ্রিজের ভিতরে ভরবো, এই দৌড়াদৌড়ি লাগে, হাইরা মালিকের হিসাবে অন্তর্ভুক্ত, এটা কি কুরবানি হইব আল্লাহ জানে। ওনা কি কইছে যে ইয়া ওহুয়াল্লাযী ওহুয়াল্লাযী ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আযলাফিহা। আপনি যে কুরবানি দিচ্ছেন এই কুরবানি বিকুরুনিহা শিং, ওয়া আশআরিহা চুল, হুজুর ঠিক আছে নি না মিছা কইতাছি? আচ্ছা তাহলে ঠিক কোন যে আর না হইলে কোন যে তো বিকুরুনিহা শিং ওয়া আশআরিহা চুল ওয়া আযলাফিহা চামড়া, রক্ত, মাংস, দিমাগ সবকিছু কি করবে?
ঠিক আছে।
ইয়াতি ইয়াউমাল কিয়ামাতে, ওই আল্লাহ তাআলা এই দিন কি করবে? জমায়েত করবে। বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আযলাফিহা কি করবে? এখানে আল্লাহ তাআলা বলছে লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। এ বান্দা, আমি যে তোমাদের কুরবানির রক্ত খাই না, আমি মাংস খাই না, আমি তোমাদের কুরবানির গোশত আমি নেই না, আমি আল্লাহর আরশের মধ্যে তুলে নিয়ে যাই না, তারপরে এই গোশত আমি বন্টন করি, আমিও তো নেই না, আমি কি নেই তাহলে? ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, আপনার তাকওয়া দেখে। এখন কি বাবারে বাবা তাকওয়া, কুরবানি জব করিয়া ফকির মিসকিনকে বন্টন করার আগেই কুরবানি করিয়া আর সিনা গোশত মাংস ঘরে ভিতরে নিয়ে ঢুকাইয়া রাখেন, আর অবশিষ্ট অংশটা আপনি বাদ করে দেন, এটা কি সম্ভব? সময় নাই, আমি ওই বিষয়ে আলোচনা করলাম না, অন্যদিন সুযোগ পাইলে ইনশাআল্লাহ কোরআন এবং হাদিসের আলোচনা থেকে এবং এবং ওই মাসলার নাম্বার পৃষ্ঠা হাদিস হাদিস থেকে আলোচনা করব, যাতে সহজ হয় বুঝতে, ঝাপসা বোঝার দরকার নাই। আশা করি আপনারা বুঝতে পারছেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।